যদি এই জালেমকে আমার সামনে কখনো পাই, ছারছীনার বিরুদ্ধে কথা বলার কারণে, ছারছীনার পীর সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলার কারণে, ফুলতলির বিরুদ্ধে কথা বলার কারণে আমার সামনে যদি কখনো পড়ে, পর যা করার। কিন্তু এই অনলাইনে এই কারি নামক জালেম মুফতি নামদারি বেয়াদব, সে বলতেছে ছারছীনার পীর সাহেব হুজুরের আলোচনা নাকি তার চাইতেও খারাপ। সমস্ত মাযহাবের ইমামদের বক্তব্য হলো কদিন আকাদাল ইজমা ওয়ালা আন্না সিমা আতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাসজিদি হানিফাকুন ওয়া তালাযুযা বিহা কুফরুন। চার ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা, সমস্ত মাযহাবের মতে গান বাজনাটা শোনা চিরতরে হারাম। গান বাজনার মজলিস কায়েম করাটা মুনাফিকের আলামত, মুনাফিকই তৈরি করে। এবং গান বাজনা শুনে কেউ যদি ছারছীনা দরবার সম্পর্কে এদেশের যত বড় বড় আলেম ওলামা ইকরাম কেউ আজকে আজ পর্যন্ত ছারছীনার বিরুদ্ধে কথা বলতে পারে নাই, ছারছীনাকে বেদাতি জাহান্নামী এমন কথা বলতে পারে নাই। অথচ এই অনলাইনকারী বেয়াদব রাকিবুল বারবার ছারছীনাকে নিয়ে, ছারছীনার পীরকে নিয়ে, ছারছীনার মাসলাক নিয়ে কথা বলে। কোন ছারসিনাপন্থীর কোনো মাসলাকের একজনের বিরুদ্ধে কথা বলা মানে ছারছীনার সমস্ত মাসলাকের লোকদের বিরুদ্ধে কথা বলা। অথচ এই ছারছীনার বাণী আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্যবার দেখেছে, আবু জাফর সালেহ রহমতুল্লাহি আলাই অসংখ্যবার দেখেছে, শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ হুজুরকে কতবার দেখেছে, যাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা কানেকশন ছিল, গোটা জিন্দিগি যারা সুন্নতে নববীর উপরে আদর্শ জীবন গঠন করে গেছে, যাদের হাতে সাড়ে চার হাজার উপরে মাদ্রাসা হয়েছে আলিয়া, এবং আলিয়া মাদ্রাসার পরে হযরত শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলী এবং আবু জাফর সালেহ রহমতুল্লাহি আলাইহির হাতে প্রায় এ দেশে হাজার হাজার দিনিয়া মাদ্রাসা হচ্ছে এবং দ্বীনের কাঞ্জামে তারা কাজে তারা আজও পর্যন্ত আঞ্জাম দিয়ে যাচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কথা বলে। আমি বলবো প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে বিরোধিতা করুন এবং এই লোকটাকে ধরুন, প্রয়োজনে মাদ্রাসা থেকে বের করে ওকে জুতা পিটা করে আইনের কাছে সোপর্দ করুন। মুফতি দাবি করতেছে, আমার জানা নাই এই আলেম কোথা থেকে লেখাপড়া করেছে, এমন কোন মাদ্রাসায় লেখাপড়া করেছে যে মাদ্রাসায় লেখাপড়া করলে বড় বড় আলেমদের বিরুদ্ধে কথা বলে, ছারছীনার পীর সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলে, ওসমান গনি সালেহের বিরুদ্ধে কথা বলতে পারে, ফুলতলি দরবারের বিরুদ্ধে কথা বলতে পারে, এ বাংলার জমিনে যত হকপন্থী আলেম ওলামা ইকরাম আছে তাদের বিরুদ্ধে কথা বলে। জানি না এটা কি কোনো বেয়াদবের ঘরে জন্ম হয়েছে না কোনো স্থানে গিয়ে কোনো শিক্ষকের বদদোয়া তার জীবনে লেগেছে, যার কারণে আজকে বড় বড় আলেম ওলামা ইকরামদের বিরুদ্ধে কথা বলে। তিনি আলোচনা করতে গিয়ে একটা পর্যায়ে বলেছেন, ছারছীনা শরীফের পীর সাহেবের আলোচনা শোনা, বদরুজ্জামান রিয়াদের আলোচনা শোনা, ওসমান গনি সালেহির আলোচনা শোনা, ফুলতলী পীর সাহেব হুজুরের আলোচনা শোনার চেয়ে মমতাজের গান শোনার মধ্যে কোনো পার্থক্য নাই। নাউজুবিল্লাহ, কত বড় জালেম হলে, কত বড় মূর্খ হইলে এমন কথা বলতে পারে। যেখানে তাফসিরুল কোরআন মাহফিল হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, সেখানে সে গানের সাথে তুলনা করেছে এবং তিনি এই কথাও বলেছেন যে কোনো কোনো ক্ষেত্রে ওই তাফসির মাহফিলের চাইতে গান শোনা আরো ভালো, তাফসির মাহফিলে বরঞ্চ আরো বেশি ক্ষতি হয়। নাউজুবিল্লাহ, যেখানে আল্লাহ তাআলা গানকে চিরতরে হারাম করেছেন। বিশ্বনবী সরকার দো আলম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল মুগান্নিয়াতি ইয়াকসিফুল্লাহু বিহিমুল আরদা ওয়া ইয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন আমার উম্মতের মধ্যে গান বাজনাকে তারা প্রাধান্য দেবে, গায়িকাদের প্রাধান্য দেবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে জমিনের ভিতরে দশিয়ে দেবেন। শুধু দশিয়েই দেবেন না, বরঞ্চ তাদের চেহারাকে বানর ও শুকরে পরিণত করে দেবেন। গানের ব্যাপারে এত ভীতিকর কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অথচ সেই গানের চাইতে তাফসিরুল কোরআন মাহফিলকে সে খারাপ বলছে। নাউজুবিল্লাহ, এই জালেম কোথাকার আলেম আমার জানা নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের ভিতরে বলেছেন, ইয়াকুনু ফি উম্মতি খাসবুন ওয়া মাসকুন ইযা যাহারাতিল কায়নাতু ওয়াল মাআযিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে ভূমিধস হবে, চেহারা বিকৃতি হবে, আর এটা তখনই হবে যখন মানুষ গান বাজনা শুনবে, গায়িকাদেরকে প্রাধান্য দেবে এবং খেলার সরঞ্জামাদিকে প্রাধান্য দেবে। আল্লাহর নবী যেখানে বলেছেন গান শুনলে, গানের আয়োজন করলে যেখানে চেহারা বিকৃতি হয়ে যাবে, আল্লাহ জমিনে দশিয়ে দেবে, এমন ভয়ঙ্কর কথা বলার পরেও এই আলেম নামদারি জালেম সে বলতেছে তাফসিরুল কোরআন মাহফিল নাকি কোন কোন ক্ষেত্রে এই গানের চাইতেও খারাপ। নাউজুবিল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গানের ব্যাপারে বলেছেন, আল গিনাউ ইমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইমবিতুল মাউ যারআ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গান এটা মুনাফিকি তৈরি করে, অন্তরের মধ্যে যেভাবে পানি শস্য ফসলাদি উৎপন্ন করে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্থানে। তাহলে এক ব্যক্তি গান শুনলে তার চেহারা বিকৃতি হয়ে যাবে, গানের আয়োজন করলে চেহারা বিকৃতি হয়ে যাবে, গান শুনলে তাদেরকে জমিনে ধসিয়ে দেওয়া হবে, শুয়ারে পরিণত করা হবে, বানরে পরিণত করা হবে। এমন ভয়ঙ্কর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন। কিন্তু এই অনলাইনে এই কারি নামক জালেম মুফতি নামদারি বেয়াদব সে বলতেছে ছারছীনার পীর সাহেব হুজুরের আলোচনা নাকি তার চাইতেও খারাপ। আমি বলতে চাই এই বেয়াদব কিভাবে বলতেছে, অথচ সমস্ত মাযহাবের ইমামদের বক্তব্য হলো কদিন আকাদাল ইজমা ওয়ালা আন্না সিমা আতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাসজিদি হানিফাকুন ওয়া তালাযুযা বিহা কুফরুন। চার ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা, সমস্ত মাযহাবের মতে গান বাজনাটা শোনা চিরতরে হারাম। গান বাজনার মজলিস কায়েম করাটা মুনাফিকের আলামত, মুনাফিকই তৈরি করে। এবং গান বাজনা শুনে কেউ যদি স্বাদ উপলব্ধি করে তাহলে সে কাফের হয়ে যায়, সে কাফের হয়ে পরিণত হয়ে যায়। যেখানে গান বাজনা শোনা হারাম, গান বাজনার মজলিস কায়েম করা মুনাফিক, আর মুনাফিকের স্থান হলো জাহান্নামের সবচাইতে নিম্ন স্থানে। আর গান বাজনা করলে যেখানে ইমানই থাকে না, কারণ অধিকাংশ মানুষ এই গান শুনে সে আনন্দ পায়, তৃপ্তি পায়, এবং এই গানে থাকার কারণে নামাজ রোজা সব কিছু ছেড়ে দেয়। অথচ এই অনলাইনকারী জালেম সে বলতেছে এই গানের চাইতেও নাকি কোনো কোনো ক্ষেত্রে তাফসিরুল কোরআন মাহফিল এটা নাকি আরো খারাপ। এই জালেমকে বলবো অনতিবিলম্বে তুমি তওবা করো এবং মোবাইলে ভিডিওতে এসে তুমি ইস্তেগফার করো, আর এই আলেম ওলামা ইকরামদের নাম ধরে তাদের কাছে মাফ চাও, নতুবা জাতীয় অনতিবিলম্বেই তোমার অবস্থা খুব খারাপ করে দেবে। যদি এই জালেমকে আমার সামনে কখনো পাই, ছারছীনার বিরুদ্ধে কথা বলার কারণে, ছারছীনার পীর সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলার কারণে, ফুলতলির বিরুদ্ধে কথা বলার কারণে আমার সামনে যদি কখনো পড়ে, এই জালেমকে ধরে আগে কয়েকটা জুতার পিটান দেব, তারপর যা করার আল্লাহ তাআলা করবে। এই জালেমকে যদি কোনো স্থানে পাই, ওরে জুতার পিটা আগে করে তারপরে যা করার করা হবে ইনশাআল্লাহ। আমি এই সবার কাছে একটা অনুরোধ থাকবো, ছারছীনার যত ভক্তবৃন্দ রয়েছে, ছাত্ররা রয়েছে, ফুলতলির যত ভক্তবৃন্দ রয়েছে, আপনারা ভিডিওটি বেশি বেশি প্রচার করুন এবং নিজের স্থান থেকে প্রতিবাদ করুন এবং এই জালেমকে ধরে অনতিবিলম্বে আইনের আওতায় আনুন। কারণ তিনি ছারছীনার বিরুদ্ধে কথা বলেছেন, তাফসিরুল কোরআন মাহফিলের বিরুদ্ধে কথা বলেছেন, ছারছীনার পীর সাহেব হুজুরের বিরুদ্ধে কথা বলেছেন, এবং কথা তিনি এতটা পর্যায়ে নিচু পর্যায়ে নিয়ে গেছেন, বলছেন গান বাজনা শোনার চাইতেও তাফসিরুল কোরআন মাহফিল মাঝে মধ্যে খারাপ হয়, এই যাহারা মিলাদ পড়ে এবং কিয়াম করে নাকি। এই জালেমের পরিণতি অনতি বিলম্বেই খারাপ হবে, কারণ এখানে হাজার হাজার আলেম ওলামা ইকরাম আছে, লক্ষ কোটি অলিয়া উলিয়া ইকরামদের বিরুদ্ধে তিনি কথা বলছে, আর অলিয়া উলিয়া ইকরামদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই লোক অনতি বিলম্বেই আমার মনে হচ্ছে সে পাগল হয়ে উন্মত্ত হয়ে ঘোরাঘুরি করবে। আমার তার কাছে একটা আবেদন থাকবে, তুমি তাড়াতাড়ি তওবা করো আর জাতির কাছে মাফ চাও, নতুবা তোমার কিন্তু পরিণতি শুয়ারের চাইতে বানরের চাইতেও ভয়ঙ্কর হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহর অলিদের ব্যাপারে কথা বললে, আলেম ওলামা ইকরামদের কথা বললে, এই হকপন্থী সিলসিলার বিরুদ্ধে কথা বললে বাংলার মানুষ তোমাকে ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। এবং আমার একটা বিশেষ অনুরোধ কওমি মাদ্রাসার আলেম ওলামা ইকরামদের কাছে বলবো, এই জালেম না জানি কোনো দলের টাকা খেয়ে সে ছারছীনার বিরুদ্ধে, ফুলতলির বিরুদ্ধে কথা বলে মানুষের মাঝে অনৈক্য সৃষ্টি করতে চায় কিনা, এটা আপনারা খতিয়ে দেখবেন। এ ছারছীনা দরবার সম্পর্কে এদেশের যত বড় বড় আলেম ওলামা ইকরাম কেউ আজকে আজ পর্যন্ত ছারছীনার বিরুদ্ধে কথা বলতে পারে নাই, ছারছীনাকে বেদাতি জাহান্নামী এমন কথা বলতে পারে নাই। অথচ এই অনলাইনকারী বেয়াদব রাকিবুল বারবার ছারছীনাকে নিয়ে, ছারছীনার পীরকে নিয়ে, ছারছীনার মাসলাক নিয়ে কথা বলে। কোনো ছারসিনাপন্থীর কোনো মাসলাকের একজনের বিরুদ্ধে কথা বলা মানে ছারছীনার সমস্ত মাসলাকের লোকদের বিরুদ্ধে কথা বলা। অথচ এই ছারছীনার বাণী আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহি আলাই, যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসংখ্যবার দেখেছে, আবু জাফর সালেহ রহমতুল্লাহি আলাই অসংখ্যবার দেখেছে, শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ হুজুরকে কতবার দেখেছে, যাদের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা কানেকশন ছিল, গোটা জিন্দিগি যারা সুন্নতে নববীর উপরে আদর্শ জীবন গঠন করে গেছে, যাদের হাতে সাড়ে চার হাজার উপরে মাদ্রাসা হয়েছে আলিয়া, এবং আলিয়া মাদ্রাসার পরে হযরত শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলী এবং আবু জাফর সালেহ রহমতুল্লাহি আলাইহির হাতে প্রায় এ দেশে হাজার হাজার দিনিয়া মাদ্রাসা হচ্ছে এবং দ্বীনের কাঞ্জামে তারা কাজে তারা আজও পর্যন্ত আঞ্জাম দিয়ে যাচ্ছে, অথচ তাদের বিরুদ্ধে কথা বলে। আমি বলবো প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে বিরোধিতা করুন এবং এই লোকটাকে ধরুন, প্রয়োজনে মাদ্রাসা থেকে বের করে ওকে জুতা পিটা করে আইনের কাছে সোপর্দ করুন। ওর বিরুদ্ধে আমার একের পর এক ভিডিও আসতে থাকবে, যতক্ষণ পর্যন্ত তওবা না করবে, ছারছীনার হুজুরদের কাছে মাপ না চাইবে, ততক্ষণ ওর বিরুদ্ধে আমার কথা চলবে, প্রতিবাদ চলবে ইনশাআল্লাহ।